আপনি কি জানেন আমলকি খেলে শরীরের কি দ্রুত বাড়ে? কোন রোগীরা অতিরিক্ত মাংস খেলে মৃত্যু হতে পারে? কোন সবজি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত সেরে যায়? বেশি মোবাইল চালালে শরীরে কোন রোগ হতে পারে? শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে আমাদের শরীরে কোন রোগ হয়? অপশন ডায়াবেটিস, হৃদরোগ, আলসার নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হল হৃদরোগ। কোন সবজি নিয়মিত খেলে শরীর থেকে অ্যালার্জি চিরতরে দূর হয়ে যায়? অপশন গাজর, মূলা, বাঁধাকপি নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হল গাজর। জ্বর হলে কোন ফল খেলে উপকার পাওয়া যায়? অপশন আপেল, আমড়া, কলা নাকি কমলা? সঠিক উত্তরটি হল কমলা। প্রতিদিন একটি করে কোন ফল খেলে শরীরের একশো রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন কলা, আপেল, আঙ্গুর নাকি কমলা? সঠিক উত্তরটি হলো আপেল। সকালে খালি পেটে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? অপশন ঠান্ডা জল, গরম জল, কফি নাকি চা? সঠিক উত্তরটি হলো গরম জল। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি খুব দ্রুত ভালো হয়ে যায়? অপশন চা, মধু, লবণ নাকি দই?
সঠিক উত্তরটি হলো মধু। কোন ফলের রস পান করলে পাইলস রোগ ভালো হয়ে যায়? অপশন আঙুর, কমলা, কামরাঙ্গা নাকি আমলকি? সঠিক উত্তরটি হলো আমলকি। হঠাৎ করে মাথা ঘোরা কোন বড় রোগের লক্ষণ হতে পারে? অপশন আলসার, হৃদরোগ, ক্যান্সার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। বেগুন ফুলের রস খেলে শরীরের কোন রোগটি দ্রুত ভালো হয়ে যায়? Option diabetes, anaemia, heart attack নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হলো হার্ট অ্যাটাক। খাবার খাওয়ার পূর্বে কি খেলে পেটে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? অপশন চা, কফি, দুধ নাকি জল? সঠিক উত্তরটি হলো জল। কোন সবজি নিয়মিত খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত সেরে যায়? অপশন টমেটো, বেগুন, আলু নাকি ঢ্যাঁড়স? সঠিক উত্তরটি হলো টমেটো। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? অপশন ফ্যাট, সুগার, ভিটামিন নাকি ইনসুলিন? সঠিক উত্তরটি হলো ইনসুলিন। পৃথিবীর কোন দেশকে সকালবেলার শান্তি বলা হয়? অপশন চীন, জাপান, আমেরিকা নাকি উত্তর কোরিয়া? সঠিক উত্তরটি হলো উত্তর কোরিয়া। কোন রোগীরা অতিরিক্ত মাংস খেলে মৃত্যু হতে পারে? অপশন ডায়াবেটিসের রোগী, কিডনির রোগী, জন্ডিসের রোগী নাকি হার্টের রোগী? সঠিক উত্তরটি হলো হার্টের রোগী। কোন প্রাণীর দুধ পান করলে মস্তিষ্ক সতেজ হয়? অপশন মোষ, উট, ছাগল নাকি গরু?
সঠিক উত্তরটি হলো গরু। পৃথিবীর কোন দেশে মোটা হওয়াকে অপরাধ বলে গণ্য করা হয়? অপশন জাপান, কানাডা, আফগানিস্তান নাকি থাইল্যান্ড? সঠিক উত্তরটি হলো জাপান। বেশি মোবাইল চালালে শরীরে কোন রোগ হতে পারে? অপশন ক্যান্সার, চোখ খারাপ, ব্রেন টিউমার নাকি টিবি? সঠিক উত্তরটি হলো ব্রেন টিউমার। পৃথিবীর সবচেয়ে পরিশ্রমী প্রাণীর নাম কি? অপশন হাতি, ঘোড়া, পিঁপড়া নাকি কুকুর? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? Option vitamin B, vitamin A, vitamin K নাকি ভিটামিন বি টুয়েলভ? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি টুয়েলভ। গরম চা বেশি খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশন ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশন কলা, আঙুর, ডালিম নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো কলা। কোথাকার ল্যাংচা সবথেকে বেশি বিখ্যাত? অপশন বানগড়, শক্তিগড়, বীরভূম নাকি বাঁকুড়া? সঠিক উত্তরটি হলো শক্তিগড়। আমলকি খেলে শরীরে কি দ্রুত বাড়ে? অপশন মস্তিষ্কের শক্তি, হজম শক্তি, মুখের রুচি নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন গাছের মূল খেলে শারীরিক দুর্বল ভাব দূর হয়? অপশন শিমুল, অশ্বগন্ধা, তুলসী নাকি লজ্জাবতী?
সঠিক উত্তরটি হলো অশ্বগন্ধা। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল দ্রুত লম্বা ও ঘন হয়? অপশান পেঁপের খোসা, রসুনের খোসা, আলুর খোসা নাকি কলার খোসা? সঠিক উত্তরটি হলো পেঁপের খোসা। রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশান জিরা, দারুচিনি, লবঙ্গ নাকি মধু? সঠিক উত্তরটি হলো মধু।